নফসে লাউয়ামা যেটা, এটা দাম্ভিক, অহংকারী, এটা পৃথিবীতে কাউকে সে টেরে না। সে বলে, আমি কি কোন অংশে কম নাকি? হাম রাতা হে, সব মুরগি হে। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, মৃত্যু এটা একেবারেই একটা সত্য কথা না মিথ্যা কথা? মৃত্যুটা কি সত্য না মিথ্যা? একেবারে যেই পাগল, সেও মনে করে এটা সত্য। যে ইহুদি, খ্রিস্টান, মুশরিক, সেও বিশ্বাস করে মৃত্যু আমাদের আছে, মৃত্যু হবে। যে নাস্তিক, আস্তিক যেমন বিশ্বাস করে মৃত্যু হবে, নাস্তিক বিশ্বাস করে কি মৃত্যু হবে, এতে কোনো সন্দেহ নাই। এই মৃত্যু সম্পর্কে যত আমরা পালানোর চেষ্টা করি, পালানোর কোনো সুযোগ আছে নাকি? নাই। কোরআনুল কারীমে এই রূহটাকে তিন ভাগে ভাগ করা হয়েছে। কয় ভাগে? কথা বোঝা যায় আমার? আপনার আর আমার, সমগ্র দুনিয়ার মানুষকে, এই আলমে দুনিয়ার যত মানুষ বসবাস করে, সকল ইনসানের আত্মাগুলাকে তিন ভাগে ভাগ করা হয়েছে। কয় ভাগে? একটাকে বলা হচ্ছে নফসে আম্মারা, আরেকটা নফসে লাউয়ামা, আরেকটা হচ্ছে নফসে মুতমাইন্না। কয়টা? সমগ্র দুনিয়ার আত্মাগুলোকে কয় ভাগে ভাগ করা হয়েছে? তিন ভাগে ভাগ করা হয়েছে। একটা নফসে আম্মারা, নফসে লাউয়ামা, নফসে মুতমাইন্না। এই তিনটা আত্মার মধ্যে আমরা গত জুমা আলোচনা করেছি নফসুল মুতমাইন্না সম্পর্কে। যে আত্মা মানুষের দেহ থেকে চলে যাওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতারা তাকে ইস্তেকবাল বা জানায়, তাকে আহলান ওয়া সাহলান, সালামান সালামান তৈয়বান বলা হয় তাকে, তাকে শুভ সংবাদ দেয়। কিন্তু আরো বাকি রয়েছে কয়টা? বাকি রয়েছে দুইটা। একটা হচ্ছে আম্মারা, আরেকটা হচ্ছে লাউয়ামা। একটা আম্মারা, আরেকটা কি? লাউয়ামা। নফসে আম্মারার বৈশিষ্ট্য হচ্ছে সে দোদুল্যমান, কতক্ষণ এই ঘাটে, কতক্ষণ ওই ঘাটে। তার কাছে কোরআনও ভালো লাগে, আবার গান নাচও কথা বোঝা যায় নাকি আমার? তাহলে কথা বলিয়েন। তার কাছে কয়টা ভালো লাগে? তার কাছে দোনোটাই ভালো লাগে। আর নফসে লাউয়ামা যেটা, এটা দাম্ভিক, অহংকারী, এটা পৃথিবীতে কাউকে সে টেরে না। সে বলে, আমি কি কোন অংশে কম নাকি? হাম রাতা হে, সব মুরগি হে। এক পর্যায়ে সে রবকেও কি করতে রাজি নয়, স্বীকার করতে। সে বলে, কি এর আল্লাহ দিছে বেটা, হাজিম করস দেখবি না, জয়ী বিজ্জি, রোদে হুয়াইছি, ঘুম নাই, নিন্দ নাই, কত কষ্ট করছি, হোলা আইস্টিকা নৌকা বেগ্গুনরে মানুষ করছি, ইগুন বেগ্গুন রেডি করে বিদেশ হারাইছি। এরপরে দিই কর্মচারী কত কিছুর ভিতরে দিয়ে যাই, দিন রাত শেষ করি, শরীরের হানি করি, এই সম্পদ সব জোয়াইছে। বলে কি বলে না? বলে কি বলে না? যখন এই আত্মাকে জমিনের কোনো ভালো কাজের জন্য আহ্বান করা হয়, তখন সে দাম্ভিকতার সঙ্গে, অহংকারের সঙ্গে, অবজ্ঞার মাধ্যমে ওই সাড়াদানকারী, ওই আহ্বানকারীর আহ্বানটাকে সে দেমাগের মধ্যে গেঁথে নেয়। তার কাছে গেলে আমার জন্য কি লাভ হবে, কি লস হবে, সে হিসাব করে নেয়। ওই কাজে গেলে আমার সময় কি কি ব্যয় হবে, সে আমার থেকে কি চাইতে পারে, আমার লাভ কি, আমার লস কি, এই সব কিছু যোগ বিয়োগ করে যখন দেখে আমার কোনো পার্থিব কোনো লাভ নাই, শুধু লস, শুধু কি? শুধু লস। সময় লস, অর্থ লস, সম্পর্ক লস, আমার কিছু গোপন কর্মকাণ্ড জেনে যাবে, অতএব ওই লোকের সঙ্গে সম্পর্ক রাখা যাবে, তখন সে আস্তে কেটে পড়ে। তো যারা শিক্ষিত, চালাক বেশি, মোটামুটি যোগ বিয়োগ ভালো বলতে করতে পারে, এরা রাগ করি বলে না, কৌশল অবলম্বন করে, এরা হেকমত করে। এই তো তাড়া আছে, বাড়িত মেহমান আছে, শরীরে ভালা লাগের না, কাইল রাত ঘুম অয় ন, পোলা উগ্গা ঝামেলা আছে একটু, আচ্ছা আমরা দেখা করুনি পরে। আর যেই লোক সে আদতে মানে এটাকে সে বিশ্বাস করে না, তার মাঝে গরিমা অহংকার আছে, সে বুঝছে এখানে গেলে আমার মানে দুনিয়াবি কোনো লাভ নাই। যদি তার কাছে এলেম না থাকে বা একটু অন্য স্টাইল হয়ে থাকে, তখন সে ধমক মারে, ডাইরেক্ট কইয়ালা, ওহো, হেকাম নাই, তোঁয়ার লগে মিশন আঙ্গো যাইতো ন।
এই নফসে লাউয়ামার আত্মম্ভীরতা, তার তাকাব্বরির কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাকে রহমত থেকে বঞ্চিত করে দেন। নাউজুবিল্লাহ। এটা কোন নফস? নফসে লাউয়ামা, নফসে লাউয়ামা, যেটার মধ্যে মানে অহংকারে ভরা, যে আল্লাহকে কি করে না, অনেক ক্ষেত্রে বিশ্বাস করার, তোর আল্লাহ ওরা বকিচ্ছা, তোর আল্লাহ। নাউজুবিল্লাহ বলবেন না? এরকম বলে কি বলে না?